আসসালামু আলাইকুম। গত দুই তিন দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে সৌদির বাদশাকে নিয়ে, হয়তো যে ফেসবুকে বা টিকটকে যে একটা পোস্ট করেছে, আসলে কাজটা মোটেও ঠিক করেনি। উনি সৌদির বাদশা সম্পর্কে কোনো কিছুই জানে না। সৌদির বাদশা এমন একজন মানুষ, উনি ওনার মতো ভালো মানুষ আর হয় না। উনি সব সময় বাংলাদেশি শ্রমিক, বাংলাদেশি যত ওয়ার্কার আছে সকলকে মানে খুব ভালো দিকগুলোই সবসময় বিবেক বিবেচনা করে উনি অগ্রাধিকার দিয়ে থাকে। আর আপনি, আমার মনে হয় যে আসলে আপনি যে এই কাজটা করেছে, যে কাজটা করেছে ও মনে হয়, আমার মনে হয় যে ও অন্য কোনো পন্থী বা উনিও কোনো খ্রিস্টান কালচারের হয়তো কোনো অনুসারী হবে। তাছাড়া এরকম একটা মুসলিম রাষ্ট্র নিয়ে, মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রের বাদশাকে নিয়ে এরকম সমালোচনা, এরকম একটা কটূক্তি করা ওনার জন্য ঠিক হয়নি। তো এটা নিয়ে আসলে আমি একটা কথা বলতে চাই। আমাদের যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, উনি যে কাজটা করেছে তাকে যেন ধরে যেন আইনের আওতায় নিয়ে একটা সাধারণভাবে একটা শাস্তির ব্যবস্থা করে। তাছাড়া আসলে এটা আমরা সৌদি প্রবাসী, আমরা এখানে থেকে সৌদির নিয়ম অনুযায়ী, আপনার শ্রম অনুযায়ী মানে সব সুবিধা থেকে বঞ্চিত হতে চাই না। এটা করাটা আসলে ঠিক হয়নি। তো আপনারা এটার, আমিও তো বাংলাদেশি, আমরা কি মানে এখান থেকে আমরা কম করেছি? আমরা কি ফিলিস্তিনের জন্য দোয়া করি না? তো আসলে ফিলিস্তিনি আর সৌদি, আপনার আরব আমিরাতে যতগুলো দেশ আছে, যতগুলো হয়তো মুসলিম কান্ট্রি আছে, এগুলোর মধ্যে আসলে এগুলো করা, সে যে কোনো জায়গাতেই হোক, যে কোনোভাবেই হোক, হয়তো ইসলাম ধ্বংসের জন্য যারা পায়তারা করতেছে তাদের বিরুদ্ধে আমরা যে কোনো দেশ থেকে এটা নিন্দা, তীব্র প্রতিবাদ জানাতেই পারি। কিন্তু এখানে কি সমস্যা হয়েছে, ইনি কিছু বললো না বললো, এটা নিয়ে তাদের কি সমস্যা? আমার মনে হয় এটা আসলে তার কোনো এরকম কোনো কিছু না, ইনি অন্য, এটা যদি সঠিক তদন্ত বা সঠিক তদারকি করা যায়, ইনি আসলে আমার মনে হয় ইনি অন্য কোনো পন্থী হবে। ইনি আসলে ওই ফিলিস্তিনির পক্ষেও না, ইনি সৌদির পক্ষেও না, ইনি বাংলাদেশের মধ্য থেকে একটা বিভিন্ন সৃষ্টি করে বাংলাদেশের একটা বিপদের মধ্যে, বিপদের সম্মুখী বিভিন্নভাবে তারা বিভিন্ন আছে না, বিভিন্ন দল বিভিন্ন ভাবে চাচ্ছে যে একটা অশান্তি সৃষ্টি করে দিয়ে একটা ইয়ে করুক। তো এটার সুষ্ঠু একটা সমাধান করার জন্য আসলে সকলের প্রতি যারা সরকারি দপ্তরে আছে তারা খুব সুন্দর একটা তথ্য বা ইয়ে সংগ্রহ করে এটার একটা যেন ব্যবস্থা করে নেয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।